আমি গতকালকেও বলেছি যে আন্তর্জাতিক মহলের একটা বিশেষ আগ্রহ রয়েছে বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমানের প্রতি, ওনার নেতৃত্বের প্রতি, ওনার বাংলাদেশ নিয়ে উন্নয়ন ভাবনার প্রতি। তো এর প্রেক্ষিতে আজকে সাক্ষাৎ করেছেন ওনার সাথে নর্ডিক দেশগুলোর ambassador, ambassador of Norway, ambassador of Sweden, ambassador of Denmark, এবং আরও সাক্ষাৎ করেছেন আজকে অ্যাম্বাসেডর অফ রাশিয়া। এই সব সাক্ষাৎগুলো সৌজন্যমূলক সাক্ষাৎ ছিল, অত্যন্ত কর্ডিয়াল একটা এক্সচেঞ্জ হয়েছে ওনাদের সাথে। আমাদের দেশের ন্যাশনাল ইন্টারেস্টের ভিত্তিতে আমরা কিভাবে তাদের সাথে কাজ করতে পারি এখানে ডিসকাশন হয়েছে, আলোচনা হয়েছে, ট্রেড, ইনভেস্টমেন্ট, এনার্জি নিয়ে, তারপরে এডুকেশন নিয়ে, তো বিভিন্ন আমাদের 31 দফার বিভিন্ন যে কর্মসূচিগুলো আমরা বাস্তবায়ন করতে চাচ্ছি, বাংলাদেশের মানুষের ম্যান্ডেট যদি আমরা ইনশাআল্লাহ অর্জন করি 12ই ফেব্রুয়ারির নির্বাচনে, তো কিভাবে আমরা তাদের সাথে কাজ করতে পারি এবং বাইল্যাটারাল রিলেশনসগুলো বলেন আপনার ফরেন ইকোনমিক কোঅপারেশনের মাধ্যমে কিভাবে এগিয়ে নেওয়া যায়, এই বিষয়গুলো নিয়েই আলাপ আলোচনা হয়েছে।
ইলেকশন নিয়ে স্পেসিফিক কোনো কথা হয়েছে কিনা, যেহেতু 12 তারিখে ইলেকশন রয়েছে,
ইলেকশন নিয়ে ওইভাবে কোনো স্পেসিফিক ডিটেইল আলোচনা হয়নি। তারা আগ্রহ নিয়ে আসে বাংলাদেশের 12ই ফেব্রুয়ারির নির্বাচন নিয়ে, তারা আশাবাদী বাংলাদেশ একটা ডেমোক্রেটিক স্পেসের দিকে যাবে, ডেমোক্রেটিক ট্রানজিশনের দিকে যাচ্ছে, এবং যেভাবে বাংলাদেশের মানুষও আগ্রহ নিয়ে আসে, এক্সাইটেড হয়ে আসছে যে তারা 17 বছর পরে ভোট দেওয়ার একটা সুযোগ পাবে, সেইভাবে আন্তর্জাতিক মহলেও একটা আগ্রহ আছে, এক্সাইটমেন্ট আছে যে বাংলাদেশ ডেমোক্রেটিক ট্রানজিশনের দিকে এগিয়ে যাচ্ছে এখন।
তাদের চোখে এই ইলেকশনটা কেমন হতে যাচ্ছে এই বিষয়ে কি বলেছে তারা?
যে তাদের চোখে বাংলাদেশের মানুষ পার্টিসিপেট করবে, মানে করার একটা সুযোগ হয়ে দাঁড়াইছে। আগের বিগত মানে ইলেকশনগুলোতে আসলে তো মানুষ সুযোগ পায়নি। তো যেভাবে আমরা এখানে রাজনৈতিক দল যারা আছি গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে আমরা বিশ্বাস করি এটা একটা সুযোগ করে দিচ্ছে 12 তারিখের নির্বাচন বাংলাদেশের মানুষকে তার ভোটাধিকার প্রয়োগ করার। তো সেই সাথে আপনার আন্তর্জাতিক মহলেও আজকে যে রাষ্ট্রদূতগণ, যে মানে আপনার চারটি দেশের রাষ্ট্রদূত ওনার সাথে সাক্ষাৎ করেছেন, তারাও মানে বিশ্বাস করেন যে একটা সুযোগ এটা তৈরি করে দিচ্ছে। ওইভাবে এই ব্যাপার নিয়ে কোনো আলাপ আলোচনা হয়নি, এখানে কোনো ডিটেল টেকনিক্যাল কোনো আলোচনা হয়নি। এখানে সাক্ষাৎটি মূলেই ছিল সৌজন্যমূলক, ওনার সাথে একটা ইন্ট্রোডাকশন। উনি আসার পরে আমি তো বলছি যে ওনার 25শে ডিসেম্বরের ঐতিহাসিক রিটার্নের পরে তারেক রহমান এখন মানে বাংলাদেশের একটা প্রধান রাজনৈতিক আকর্ষণ হয়ে আন্তর্জাতিক মহলের কাছে বিবেচনাধীন হয়েছে।